আমরা যদি আমার চিন্তার কাজটি এআই কে দিয়ে দিই যে তুমি বাবা চিন্তা করো আমি ঘুমাই, তাহলে কিন্তু আমার মস্তিষ্কের চর্চা আর থাকবে না। এআই এক সময় হয়ে যাবে আমাদের প্রভু, আমরা হয়ে যাব তার দাস। এআই আমাদের দাস হবে, আমরা যেন এআই দাস না হই।
স্যার, বর্তমানে তো এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নতি দিন দিন বেড়েই যাচ্ছে। আজ আমরা সকল ক্ষেত্রে কিন্তু এই এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তাটাই ব্যবহার করছি। তো ভবিষ্যতে কি এই কৃত্রিম বুদ্ধিমত্তা কোনোভাবে আমাদের সাহিত্যকে প্রভাবিত করতে পারে?
হ্যাঁ, শিল্প সাহিত্যকে কৃত্রিম বুদ্ধিমত্তা এরই মধ্যে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করা শুরু করেছে। এটি তোমাদেরকে একটু জানিয়ে রাখি, শুধু কৃত্রিম বুদ্ধিমত্তা শিল্প সাহিত্য নয়, আমাদের সমগ্র জীবনকে দারুণভাবে প্রভাবিত করছে। এখন প্রশ্ন হলো যে ভবিষ্যতে এটা কি মাত্রায় প্রভাবিত করবে, এটি কতটা ভালো হবে নাকি মন্দ হবে, এটা আসলে খুব গভীরভাবে ভাববার বিষয়। খেয়াল করো যে এই যে স্রষ্টা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদের নানা কাজে ব্যতিব্যস্ত রাখা হচ্ছে। প্রকৃতি চাইলে কিংবা ঈশ্বর চাইলে, আল্লাহ চাইলে তিনি তো সবকিছু পারেন। তিনি আমাদের খাবারটাও কিন্তু আমাদের সামনে দিতে পারতেন, পারতেন না?
জি।
কিন্তু আমাদের এই কঠোর পরিশ্রম করে কিন্তু ফসল ফলাতে হয়, পশুপালন করতে হয়। তা অর্থাৎ মানুষ পৃথিবীতে এসেছে পরিশ্রম করবার জন্য, সে চিন্তা করবে এবং মস্তিষ্ক শ্রম কাজ করবে, আবার তার শরীরও কাজ করবে। কিন্তু মানুষ আবার উল্টো পথে হেঁটেছে, পরিশ্রমকে সে প্রযুক্তি খাটিয়ে সে কমাতে চেয়েছে, সেটার ফলাফল ভালো হয়েছে। আমি যদি আজকে গাড়ি আবিষ্কৃত না হতো, আমি ঢাকায় কি যাব দুই মাস ধরে? তাহলে প্রযুক্তির ফলাফল। এখন প্রযুক্তি যদি আমার চিন্তাকে গ্রাস করে নেয়, ও কিন্তু অন্য প্রসঙ্গ বলেনি, ও কিন্তু সাহিত্যের কথা বলেছে, যেটা যন্ত্রকে মানুষ থেকে আলাদা করে দেয়, সেই জায়গাটা যদি দখল করে ফেলে, সেই ভয়ের কথা বলেছে।
জি।
অন্যান্য এখন জেট বিমান হয়তো যে গতিতে যাচ্ছে, এআই আবিষ্কার করে যদি আরো নিরাপদে, আরো সহজভাবে, আরো দ্রুত পৌঁছাতে পারে, তাহলে আরো ভালো। যদি সেখানে পাইলট না লাগে সেটা আরো ভালো। এআই যদি আমার গাড়ি চালিয়ে দিতে পারে, আমার ড্রাইভার লাগছে না, সেটা আরো ভালো। কিন্তু প্রশ্ন হলো যে যাদের যেই অংশটা চর্চা হয় না, খেয়াল করো যে আমার কোনো মাসেল নেই, কারণ আমার মাসেল চর্চা হচ্ছে না, কিন্তু যে লাঙলের ফলা ধরে, লাঙল ধরে, যে কোদাল কোপায়, যে কুঠার কোপায়, তার কিন্তু অনেক মাসেল, তার কিন্তু ওই জিমে যাওয়া লাগে না। আমরা যদি আমার চিন্তার কাজটি এআই কে দিয়ে দিই যে তুমি বাবা চিন্তা করো আমি ঘুমাই, তাহলে কিন্তু আমার মস্তিষ্কের চর্চা আর থাকবে না। আমি চাইলেও চিন্তা, আমি চিন্তা করছি, আমার সন্তান আর চিন্তা করতে পারবে না, ও তো সবই এআই কে জিজ্ঞেস করে। ও যদি খাবারও কিনতে হয় তাহলে কোন দোকানে ঝিনাইদহ ভালো খাবার পাওয়া যায় এআই কে জিজ্ঞেস করবে, ও নিজে কিছু মনে রাখবে না, বলে আমার মনে রাখা দরকার কি। এখন অনেকেই বলছে যে আমার গণিতের সূত্র তো মনে রাখতে হবে না, ও তো সব আছে, এটা বোকামি। তাহলে এই পর্যায়ে গেলে আমরা কিন্তু এআই এক সময় হয়ে যাবে আমাদের প্রভু, আমরা হয়ে যাব তার দাস।
আরেকটি জিনিস খেয়াল করো, সিকিউরিটি। এই যে গুগলের কাছে তুমি যে ভোটার আইডির জন্য ফিঙ্গার দিয়েছো, ব্যাংকে গেলেই ফিঙ্গার নিচ্ছে, তোমার যত পাসওয়ার্ড সব কিন্তু গুগল জানে, জানে কিনা? এবং এটি সব এআই, এআইয়ের কাছেও এটা পাওয়া সম্ভব। সুতরাং তোমার নাড়ি নক্ষত্র সবকিছু কিন্তু এক সময় যখন বুঝে ফেলবে যে সাব্বিরের যাবতীয় কিছু এই, সকল গোপনীয়তা হ্যাক করা কিন্তু খুবই সহজ হবে। সুতরাং এআই কিন্তু আমাদের এখন দাস আছে, সে প্রভু হয়ে উঠবে কিনা। আর অনেকেই এর মধ্যে তোমাদের আগে বলেছিলে যে ও সৃষ্টিশীল চিন্তা করতে পারে না। আমি বলছি শোনো, একটি গল্পের, একটি কবিতার পাঁচ লাইন তুমি লিখে দিবে, সাত লাইন, এবং তারপরে তুমি বলে দিবা যে এই কবিতাটা এইভাবে এগোবে, এখানে ইমোশন থাকবে, এখানে সুররিয়ালিজম থাকবে, এখানে প্রকৃতি প্রেম থাকবে, এখানে আধ্যাত্মিকতা থাকবে। তুমি এটাকে তিরিশ লাইন সুন্দর একটা কবিতা বানিয়ে দাও। তুমি যদি বলো যে এই কবিতার মধ্যে যেন উইলিয়াম শেক্সপিয়ারের প্রভাব থাকে, সেই ভাষা মনে হয়, সে তা করে দিবে। তুমি যদি পেইন্টিং বলো যে আমি এরকম একটা নমুনা দেখালাম এস এম সুলতানের মতো, তুমি আরেকটা পেইন্টিং দাও, ও তৈরি করে দিবে। কিশোর কুমারের গান দাও, যে এই কিশোর কুমারের গানও গেয়ে দিচ্ছে। একদম বাস্তব উদাহরণ, হলিউডে অনেক স্টার অভিনেতা তারা বেকার হয়ে গেছে। আমার সবকিছু তুমি ওকে এআই কে দিয়ে আমার হাসান অরিন্দম তৈরি করা যাবে, হাসান অরিন্দমের মতোই জেস্টার হবে, ভয়েস হবে, অ্যাক্টিং করবে, তাহলে আমাকে মিলিয়ন ডলার দিয়ে কেন নেবে? তাহলে শুধু সাহিত্য নয়, পেইন্টিং থেকে শুরু করে সঙ্গীত, অভিনয়, আমি অন্য প্রযুক্তির অন্যদিকে গেলাম না, সবকিছু কিন্তু হুমকির মুখে থাকবে। তাহলে এআই কে আমাদের যথাযথ বুদ্ধি বিবেচনা দিয়ে ব্যবহার করতে হবে, কতখানি করব আর করব না। খেয়াল করো, আমি শেষ পর্যন্ত আশাবাদী হই। কি জন্য আশাবাদী হই? যে আমাদের যখন অ্যাটম বোম এসেছিল, ভয় পেয়ে গিয়েছিল মানুষ যে তাহলে পৃথিবী তো যে কেউ ধ্বংস করে দিতে পারবে যার হাতে আছে। আমাদের যখন ক্লোনিং পদ্ধতি এসেছিল, ক্লোনিং তোমরা জানো, ক্লোন, আমার মতো আমার থেকে একটা কোষ নিয়ে আবার হুবহু একদম এরকম একটা হাসান অরিন্দম তৈরি করা যাবে। প্রাণীর কোনো কোনো ক্ষেত্রে ক্লোনিং ইউজ হয়েছে, মানুষ কিন্তু সেটা ব্যবহার সীমিত করেছে, নিয়ন্ত্রণ করেছে। এআই আমাদের দাস হবে, আমরা যেন এআই দাস না হই। এই সামান্য মোবাইলটি যদি আমি মনে করি আঠারো ঘন্টা আমি শুধু মজার জিনিস দেখব, তাহলে তো আমি ওর দাস হয়ে যাব। তাহলে এআই আমার কথা শুনবে, আমি ওর কথা শুনবো না। শিল্প, সাহিত্য, প্রযুক্তি সকল ক্ষেত্রে যদি আমরা এই কথাটা মনে রাখি, তাহলে আমার মনে হয় যে আমরা এআই নিয়ন্ত্রণ করব, এআই যেন আমাদের নিয়ন্ত্রণ না করে।